সুপ্রভাত বন্ধুরা, Rong-Be-Rong-এ সবাইকে স্বাগত। এটা সোমবারের ভিডিও। সোমবারে যখন খাওয়া দাওয়া করার পর আমরা একটু হাঁটতে বেরিয়েছিলাম। হাঁটতে হাঁটতে দেখো এখানে অনেকগুলোই দোকান আছে, এই দোকান থেকে কিছু শপিং হয়েছে। মেয়ের কটা গেঞ্জি কিনেছে। এখানে তো বেশিরভাগই সব এই লোগো। দেখো এই মন্দিরের ইয়েটা দেখাচ্ছি, দেখো এই মন্দিরটা, এই মন্দিরটা কত বছর পুরনো। এটা অনেক বছর, আমরা অনেকবারই এসেছি পুরীতে। আমরা বিয়ের পরে যখন পুরীতে এসেছিলাম তখন কিন্তু এর পাশে একটা হোটেলে ছিলাম। মনে পড়ে গেল, অনেক স্মৃতি মনে পড়ছে, অনেক স্মৃতি। এই যে বললাম অনেকবার এসেছিলাম, অনেকবার এসেছিলাম, কিন্তু এই বছরটা একটুখানি তো অন্যরকমভাবে না, একটা বিশেষ দিনে আসলাম। সমুদ্র দূর থেকেই দেখেছি, কাছে এসে আর দেখা হয়নি এই পুরীতে আসার পর। তাই ভাবলাম একটু কাছাকাছি যাই। একটু কাছে গিয়ে একটু সমুদ্রের জলটা মাথায় ছিটালাম। সমুদ্রে এবার তো আর স্নান হলো না, তাই মাথায় একটু ছিটিয়ে একটুখানি একটা কাঁচা টাকা সমুদ্রকে দিলাম। তো দিয়ে কিছুক্ষণ দাঁড়ালাম, বেশ ভালো লাগলো। সমুদ্র তো সবসময় ভালো লাগে, তাই না? তার জন্যই তো মানুষ কত দূর দূর থেকে আসে সমুদ্রের কাছে। তখনও অল্প সংখ্যক কিছু ভিড় ছিল, খুব একটা বেশি ভিড় ছিল না, ফাঁকা ফাঁকা। তা যতদূর চোখ যায় আমি একটুখানি সেটা তুলে ধরলাম। দেখো একদমই প্রায় ফাঁকা, আগের মতন আর নেই গো, আগের মতন কিছুই নেই এখন। সমুদ্র মাঝারি, সেরকম একটা উত্তাল না। সকালে খুবই শান্ত ছিল, তার থেকে একটুখানি ঢেউ দেখছি কিন্তু সেরকম না।
খেয়ে আসলাম, বুঝেছো?
উটটা কি সুন্দর লাগছে।
খাওয়া তো খুব ভালো খাওয়া হয়েছে, মানে তুলনা হয় না যা যা খেয়েছি। খেয়েছি পমফ্রেট মাছ ফ্রাই খেয়েছি, তোমাদের সঙ্গে যদিও শেয়ার করেছি।
আগে বলছো কেন এগুলো?
হ্যাঁ না না, এগুলো সব পরে পরে, ওগুলো সব আগে দেওয়া হয়ে যাবে, তারপরে এগুলো।
ভিডিওতেই তো দেখবে। তাহলে আবার নষ্ট করবে।
তা খাওয়া খুবই ভালো খেয়েছি, একদম ঘরোয়া রান্না, খুবই ভালো খেয়েছি। ওখান থেকে বেরিয়ে গেলাম স্বর্গদ্বার মার্কেটের ওখানে। মেয়ে ওই গজা নিল অফিসের জন্য, আমরাও নিলাম। তারপরে মেয়ের গেঞ্জি নিল, ওই জগন্নাথের যে গেঞ্জিগুলো আছে না লোগো দেওয়া, ও মা, সে ইয়ে নিতে গিয়ে প্রতিবারেই আমাদের পুরীতে আসাতে কিছু না কিছু হয়, মানে স্মরণীয় থাকে।
কি ঘটনাবহুল puri থাকেই।
হ্যাঁ হ্যাঁ, কিছু না কিছু ঘটনা থাকবেই আমাদের পুরীতে। এর আগের বার যখন পুরীতে এসেছি, সে আমার পামশু পরে এসেছিলাম, লিফট থেকে, না এখনো মনে পড়ে, লিফটে উঠতে যাবো, সেই পামশু একটা গেছে লিফটের ভেতরে, মানে লিফটের পাশ দিয়ে নিচে পড়ে গেছে একদম গ্রাউন্ডে, সেই গেল জুতো।
আর ওইটা বলো না, আবার বলছে
আর এবার তো হচ্ছে ট্রেনের থেকে জুতো ছিঁড়ে গেছে, সে জুতো কিনে কিনে এবার জুতো কিনলাম, জুতো পাই না, জুতো পাই না। মেয়ে এখানে যথারীতি ল্যাপটপ নিয়ে এসছে, এখানে অফিস করছে, মাঝে গেছিলো খেতে। তা এবার কি আছে, মেয়ে ওই যে গেঞ্জিটা কিনতে গেছে, গেঞ্জিটা কিনতে গিয়ে ওখানে গেঞ্জি ফেলে রেখে এসছে,
গেঞ্জি না ব্যাগ।
ও সরি, পয়সার ব্যাগটা ফেলে রেখে এসছে, পার্সটা।
এখন কিতে আমি আবার ওখানে ভিডিও করেছি যে কি কিনেছে সেটা দেখানো হয়নি, কিন্তু দোকানে কী কী জিনিস আছে ভালো কালেকশন ছিল দোকানটা, আমি ভিডিও করেছি। তারপর আমার জুতো কিনতে যাবো যখন, তখন ও বলছে কি মা আমার ব্যাগটা কোথায়, ব্যাগটা কোথায় বলে তাহলে ওই দোকানে। আজ ওখানে দিল তোর বাবন টাকা তুই বলে রেখেছিলাম আমি। আবার ও সেই ছুটতে ছুটতে ওখান থেকে সেই রিক্সা করে না, আমি আর ওর বাবা আস্তে আস্তে পেছনে হেঁটে আসছি, ওর বাবা সেই এখান থেকে ওর ডোনার ওখান থেকে রিক্সা করে নিয়ে তারপরে বলছে, তখন আমরা পৌঁছাতে পারিনি দোকানে, ও আগে চলে এসছে, এসে বলে পেয়েছি ব্যাগ। কীভাবে হন্তদন্ত হয়ে যে আসলাম। ও তার মাঝে একটুখানি সি বিচে গেছে, সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, সব অল্প অল্প সময়, কিছুক্ষণ সময়ের জন্য গেছি, গিয়ে দর্শন করে এসেছি, কারণ কালকে সকালেই আবার ট্রেন ধরতে হবে। এখনই তো বাজে প্রায় 4টে, আর শরীর দিচ্ছে না, এখন একটুখানি রেস্ট না নিয়ে পারবো না। ওই যে মেয়েও একদম শুয়ে পড়েছে, তো আবার এবার ফ্রেশ হয়নি, হ্যাঁ চেঞ্জ করিনি। গুড ইভিনিং বন্ধুরা,
এখনো ঘুম কাটেনি বন্ধুরা,
আমি ঘুম থেকে উঠলাম, এখন দুপুরে শুয়েছিলাম, সবাই শুয়েছিলাম, এই তিনজনই শুয়েছিলাম, এই যে তিনজন শুয়েছিলাম,
এখনো ঘুম কাটেনি বন্ধুরা। বলে দিলাম তাহলে ফোন করে। চার একটা জল লাগবে।
তিনজন শুয়েছিলাম। মেয়েও তারপর থেকে উঠে, মেয়ে তো একটুখানি মানে বুড়ির ছাড়ার মতন শুয়েছে, তারপরে ওই দেখি উঠে ওর মোবাইল ইয়ের অফিসের কি কাজ করছে ল্যাপটপে, মানে এমন ব্যাকা বেঁকেছে ওইটা সোজা করতে গেলে মানে ভেঙে যাবে।
আরেকটা নিয়ে এসছি যদি হয়।
কি চা বলবে?
হুম।
সব গোছানো হয়ে গেছে সব,
বাবাই আমি বাথরুমে যাচ্ছি, হ্যাঁ যদি আনন্দ ফোন করে বলবে একটা জল আর তিনটে চা দিয়ে দিতে।
এখন একটু চা খাবো, লিকার খাবো না, লিকারটা নিস এখানে ভালো করছে না, চা খেয়ে চাটা ভালো, ফ্লেভার টি ফ্লেভারও কোথায়, আমরা ফ্লেভার টি তো বাড়িতেও খাই, নিয়ে আসো তো, বলো একটু নিয়ে আসো।
না লিকার খাও না, ফ্লেভারটি কি এখানে নিচ থেকে কোথায় গিয়ে গিয়ে খেতে হবে? না না গিয়ে খেতে হবে তাহলে তোমার কিভাবে
চাটা ঠিক ভালো করছে না, চা খেয়ে মজা পাচ্ছি না।
হ্যাঁ আনন্দ। হুম, রেখে দাও।
আসিস হ্যাঁ।
হ্যাঁ।
চা চলে এসছে আমাদের, চিনি ছাড়া চা, চিনি দিয়েছে বাবা দিয়ে এত নেবে। ভেবেছিলাম বেরোবো না, কত মাসে বললো বেরোবো তো, তাই না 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 যাবো না যাবো না। তা অবশেষে বললাম না কালকে তো চলেই যাবো। মেয়েকে বলছি, এই যে মেয়েকে বলছি একটুখানি চল চল, ও যাবে না, ওর আর ভালো লাগছে না।
গলাটা সরিয়ে দিয়েছি।
ও এখন একটুখানি রেস্ট নেবে নিক। তা আমি একটু ঘুরে আসি, একটু বিচটাও দেখিনি। সকালে গেছিলাম সমুদ্রে, কিন্তু রাতের যে বিচটা ভালো লাগে সেগুলো একটু দেখি, ঘুরে আসি। তোমার হয়নি? এদিকে আমাকে বলছিল তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো।
আমি তো আগে ওর সঙ্গে তো ইটা হিসেব নিকেশটা করবো।
ও
এত
আমাদের মোটামুটি অনেকটাই গুছিয়ে নিচ্ছি জিনিসপত্র সব। এবার রাতে এসে খাওয়ার দিকে আসার সময় ওর বাবা কি করে খাবার নিয়ে আসি না কি করি। চলো তোমরাও চলো।
নামো।
এখান থেকে কালকে খাবার নিয়েছিল না?
হুম, এখান থেকে
এখান থেকে নিয়েছিল খাবার।
হাঁটতে হাঁটতে যেতে যেতে এগুলো চোখে পড়লো, দেখো কিছু কাঁচা মাছ এরকম সাজিয়ে রাখা আছে একদম বিচের ওপরে, প্লেটে করে করে ধুয়ে সাজিয়ে রাখা আছে। এগুলো পছন্দ হলে কাস্টমারের যে যেটা নেবে দেখিয়ে তারপরে সেটা কেটে ধুয়ে তারপরে এই নুন হলুদ মাখিয়ে ফ্রাই করে দেবে। একটু মশলাও থাকে সাথে, লঙ্কার গুঁড়ো হলুদের গুঁড়ো সব দিয়ে ফ্রাই করে। এগুলো খুব একটা ভালো না, এখন এগুলো প্রায় চলেই না। এই দোকানগুলো না বসে মানে মাঝি তারা হিসাব মতন। একসময় এগুলো খুবই বিক্রি। দেখো কাঁকড়াও রয়েছে, কত বড় বড় শাটিন মাছ থেকে শুরু করে কত বড় বড় মাছ, পমফ্রেট মাছ। একবার সে খবরে বেরোলো না, তারপর থেকে আর এগুলো আর মানুষে খায় না। তারপর দেখো শঙ্খ তো থাকবেই, শঙ্খ, তারপরে শাখা, আয়নাগুলো কি সুন্দর, ঝিনুকের আয়না। অনেক রকম দোকান, অনেক রকম দোকান এখানে আছে। পুরীর যেটা ঐতিহ্য, পুরীর লেখা থালা বাসন, হাঁড়ি কড়াই যা যা আছে সেগুলোও রয়েছে। ঝিনুক শঙ্খ এগুলো তো একদম কিছু কিছু থাকে না যে একদম বিশেষত এক একটা জায়গায়। পুরীর কটকি।
দেখো পুরীর সর্বনাশ, দেখো রাতে দেখো পুরো জোয়ার।
পুরো জোয়ার, পুরো জোয়ার তো ভরা জোয়ার।
ও অমাবস্যা তো কালকে,
হ্যাঁ, দারুণ। সোনাটা আসলো না রে।
কালকে অমাবস্যা।
হুম, দেখো ঢেউ দেখো।
দেখো সমুদ্রের কি অবস্থা দেখো।
অমাবস্যা তো কালকে, ঠিকই বলেছো, ওই জন্য জোয়ারটা আসলো না।
এত সুন্দর ঢেউ রাতে না আসলে মিস করতাম। তার মধ্যে অমাবস্যা ছিল, কি ঢেউ দেখো। বেশিক্ষণ ছিলাম না, কিন্তু যতটুকু ছিলাম একদম শরীর মন জুড়িয়ে গেল।
পেছনে যাচ্ছি যখন তখন হ্যাঁ।
এই পুরীতে আমরা অনেকবার এসেছি, অনেকবার, আর প্রতিবারই কিছু না কিছু ঘটনা ঘটেছে, পুরীটা আরও স্মরণীয় হয়েছে। যতবারই আসি ততবারই কিছু না কিছু হয়, ততবারই স্মরণীয়টা সংখ্যাটা আরও বাড়ে। প্রথম বছর যখন এসেছিলাম বিয়ের 3 মাসের পর, আমি, আমার কর্তা আর আমার খুড়শ্বশুর, তাদের পরিবার, সে এখানে এসেছিলাম তখন প্রথম আমার বাইরে ঘোরা। মনে আছে, আজও মনে আছে। এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সে সমস্তই আলোচনা করছিলাম তোমাদের দাদাভাই আর আমি। তখন কলিকাটের জামা ছিল না, কার কত কলি, সে কত বড় ঘের হবে, ওই রকম জামা পরে আমি সমুদ্রে নেমেছিলাম, মানে চুড়িদার, বুঝেছো, নিচেরটা চুড়ি পা, ওপরেরটা ওরকম কলি দেওয়া ঘেরের জামা। একদম একটা এমন ঢেউ আসলো, পুরো জামাটা ফাটিয়ে দিল, জানো সে কী অবস্থা। সে পরের দিন আমার সেই খুড়শাশুড়ি, মানে খুড়শাশুড়ির জামা পরে আবার সে সমুদ্রে নামলাম। তাই এরকম টুকরো টুকরো অনেক ঘটনা আছে সত্যি। puri কখনো মানে বেশি হয় না যে একবার গিয়ে এসেছি আর যাবো না, তা বললে হয় না। পুরীতে কিন্তু বারবার যেতে ইচ্ছা করে, বিশেষ করে যেখানে জগন্নাথ আছে, তাই না? তাই এত ভালো লাগে, এত ভালো লাগে, আমার বারবারই যেতে ইচ্ছা করে পুরীতে। তো অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি আমি আর ওর বাবা, কিন্তু আবার ওই যে মেয়ে আবার ওখানে একা রয়েছে। 16 আনা তো ওর বাবা রাতের খাবারটা অর্ডার দিয়েছে, তো ওখান থেকেও বললো যে কিছুক্ষণ পর আসুন স্যার। তা ভাবলাম একটু এখানে একটু থাকি, আসাই তো হয়নি, তাই একটু অতীতের স্মৃতিচারণ হলো। দেখো এগুলো তো রাতের দিকে বিক্রি হয় না, শিং, তারপর টিউবলাইট, আরও কী কী। এই সমুদ্রে এসে বসলে না কীভাবে যে সময়টা কেটে যায় বোঝাই যায় না, নিমেষের মধ্যেই যেন সময়টা কেটে গেল। চোখ জুড়িয়ে যায়, চোখ জুড়িয়ে যায়। আর এই সমস্ত পুরনো হয় না, যত দেখি মনে আরও দেখতে ইচ্ছে করে, আরও দেখতে ইচ্ছে করে।
তো বেশ কিছুক্ষণ থাকার পর এবার আমরা আস্তে আস্তে আবার আমরা ওখান থেকে চলে আসছি। আসতে গিয়েও আবার থমকে দাঁড়িয়ে যাচ্ছি, যেই ঢেউয়ের আওয়াজ পাচ্ছি আবার। তো এবার বেরিয়েই আসলাম বিচের থেকে। এবার হাঁটতে হাঁটতে একটুখানি তোমাদের সামনে তুলে ধরলাম। দেখো ব্যবসা বাটার অবস্থা ভালো না গো, দোকানপাট দেখো না, কোনো কাস্টমার নেই, কিচ্ছু নেই, একদমই ফাঁকা বললেই চলে। এই বাসন টাসন এই সমস্ত কিছু মাছের দোকান, মাছের দোকানে তো একদমই ভিড় নেই। ব্যাগ আছে এখানে, ঘুগনি, তরকা, chicken pakora, chowmein, egg roll এই সমস্ত। আর এখানে থালা বাসন, এগুলো যারা টুকটাক কেনে বা পছন্দ করে তারা নেয়। শঙ্খ ঝিনুক এগুলোর জিনিস তো থাকেই, টুপি, ব্যাগ এগুলো তো আছেই, পুরীর কটকি দেওয়ার ছাপা সব। দেখো পেন দেওয়া, মুক্তোর জিনিস। এখানেও একটা স্টল দেখলাম মাছের, দেখো একদম ফাঁকা, ব্যাগও রয়েছে এখানে। এবার যেটা দেখো, এই যে ট্রেন্ডিং, যেটা আমার কর্তা বলছিল ট্রেন্ডিং, দেখো লঙ্কার চপ, দেখো এই যে বড় বড় লঙ্কা। আমি কিছুক্ষণ দাঁড়ালামও, দেখো কীভাবে লঙ্কাগুলো একটার সঙ্গে একটা সূচ দিয়ে দিয়ে গেঁথে এরকম ঝুলিয়ে রেখেছে। বড় বড় লঙ্কা, আচারি লঙ্কাগুলো। এই লঙ্কাগুলো মাঝখান থেকে কেটে তারপরে ফ্রাই করছে বেসনে ডুবিয়ে। এই দোকানটাতেই একটু ভিড় ছিল, দাঁড়িয়েছিলাম। ওর বাবা বলছে একদম না, ট্রেনে কিন্তু অনেক খাওয়া হয়েছে তেল মশলা, আর না। তা যদি আর খাইনি, ট্রেনে অনেক খেয়েছি। এবার আমরা রিক্সাতে উঠলাম।
হয়ে গেছে।
হয়ে গেছে।
এবার আমরা একটু ঘুরেছি, সমুদ্র একটু দর্শন করলাম রাতে। কি ঢেউ, অমাবস্যা না, যার জন্য এখান থেকে খাবারটাও নিয়ে নিলাম, রাতের খাবারটা। এবার যাই, মেয়েকে রেখে এসছি না, যতই আসি মনটা তো পড়ে থাকে না। ওই কতবার বললাম ভালো লাগছে না, ওর ভীষণ টায়ার্ড তো, তাই কালকে সকালে উঠেই তো তৈরি হতে হবে, ওই জন্য আর জোরও দিলাম না, একটু রেস্ট নিই, গিয়ে দেখা হবে। হ্যাঁ? কখনো ঠান্ডা কখনো গরম।
আজকের ওয়েদারটা প্লেজেন্ট ওয়েদার, দারুণ।
চলে এসেছি একদম ফ্রেশ হয়ে। সমুদ্রটা কিছুটা শেয়ারও করেছি, এখন ভিডিওটা কত বড় হবে জানি না, তাও জানি না, দেখছি কতটা কি করা যায়। একদম রাতের খাওয়ার নিয়েই ঢুকেছি, সেটাও শেয়ার করব। জামা কাপড়ও চেঞ্জ করেছি, হাত পাও ধুয়েছি।
সাবানটা দেইনি।
অনেক রাত হয়েছে, এবার খেয়ে দিয়ে শুয়ে পড়বো। তা সেটার জন্যই ভাবলাম যে খাবারটা তোমাদের সাথে একটু শেয়ার করি। দাঁড়াও, মেয়ে এখানে মেয়ের কাজ করছে।
এখানে দেখো, এখানে একটা রাইস নেওয়া হয়েছে। খাবারটা তো নিয়ে এসেছি ওখান থেকেই, কী যেন নাম বলো, রসে, ও 16 আনা বাঙালি, যেখানে দুপুরে খেয়েছি সেখান থেকেই আনা হয়েছে।
16 আনা বাঙালি। সকালে খেলে না।
আর এটা হচ্ছে, এটাও মাটনের রেসিপি। এটা কি গো?
এটা হচ্ছে পোড়া হাড়ির মাটন।
ও পোড়াহাড়ির মাটন।
এটা
এই যে মেয়ের আর আমারটা নেওয়া হয়েছে এখানে। রাইসটা এখানে একটু কম আছে, ওর বাবা দুটো রুটি অর্ডার দিল। এই মাটন এই বসে পড়েছি, প্লেটে নেওয়ার পর মনে পড়লো। আর এখানে একটা প্লেট, ওর বাবাই প্লেটে খাবে, আর মেয়ে আর আমি এটাই নেবো।
আর এটা মাটন ডাক বাংলো।
আর মেয়েটা এটা হচ্ছে মাটন ডাক বাংলো, দুটোই মেয়ের পছন্দের। এখানে একটু লেবু আছে, কাঁচা লঙ্কা আছে, আর সাথে তো রুটি আনাই হচ্ছে, দুটো রুটি। ওর বাবা বললো আমি রুটি দিয়ে খাবো, খাও, আমি আর মেয়ে ভাত দিয়ে খাবো। মাটন সে যাই হোক না কেন ভাত দিয়েই বেশি ভালো লাগে, তো মাটনের সঙ্গে কোনো আপোষ না। তাই আমি বলেছি মাটন ভাত দিয়ে খাবো, মেয়ে বলেছে মাটন ভাত দিয়ে খাবো। দুপুরে তো অনেক কিছুই খাওয়া দাওয়া হয়েছে। আর কালকেরটা তো শেয়ার করতে পারিনি, করবো কি, এতটাই টায়ার্ড ছিলাম না। ওগুলো টুকরো টুকরো ভিডিও আছে, কিন্তু পুরোটা কমপ্লিট করতে পারিনি ভিডিওটা। সব চিকেনের ইয়ে মেয়ে আর ওর বাবা গিয়ে নিয়ে এসেছিলো ওই বিগ বসের থেকে সব। ওই একটু ক্লিপ পারলে দিয়ে দেবো, ভিডিওটা বড় হয়ে যাবে যদিও, চেষ্টা করবো কীভাবে কি সেট করা যায়, তাও বলে রাখছি। বিগ বস থেকে এনেছিলো চিকেন কাবাব এনেছিলো, চিকেন তন্দুর আর চিকেন
টেংরি কাবাব, chicken kebab, chicken tandoor, chicken টেংরি কাবাব, আর তারপরে হচ্ছে তোমার চিকেন রেশমি কাবাব।
টেংরি কাবাব। হুম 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 এই সমস্ত খাবার আনা হয়েছিল, কিন্তু এগুলো তো কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তা সেটার জন্য আমি ওটা আগে আগে ইয়ে করি, এখন প্লেটে বাড়ার পর মনে পড়লো। আমার তো সব কিছু চোর পালিয়ে যাওয়ার পর বুদ্ধি বাড়ে বলে। এই একটুখানি ওই বারান্দাতে বসা ছিলাম, তখনও ওগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। ওইখানটায় বেশ দুটো চেয়ার ছিল, ওখান থেকে খুব ভালো লাগে দেখতে। রাতের দিকে সমুদ্রটা দেখা যায় না, কিন্তু যেহেতু আমরা সকালে দেখেছি বা একটু চোখটা ধাতস্থ হয়েছে আমরা বুঝতে পারবো, কিন্তু তোমরা হুট করে বুঝতে পারবে না। ওখানে বেশ কিছুক্ষণ বসা ছিলাম।
সব থেকে বড় কথা প্লিজেন্ট ওয়েদার, এত সুন্দর না, বেশি ঠান্ডাও না গরমও না।
হ্যাঁ, খুবই স্বাস্থ্যকর ওয়েদার তো হবেই তো, সমুদ্র তো সবসময়। আর এখানে puri মানেই বলে তো, মা তো বলে যে puri চির বসন্ত, না শীত না গ্রীষ্ম কিছুই নেই। এখানে কিন্তু ফ্যান চলছে, আমি এখন যেহেতু ভিডিওটা করছি বলে অফ রেখেছি। তা আর কয়েক ঘন্টা, তারপরে তো আবার সকালে উঠেই তাড়াতাড়ি করে তৈরি হতে হবে। কালকে সকাল কটা ট্রেন?
10:25।
10:25 ট্রেন। তা ওই জন্য রাত করবো না, তাড়াতাড়ি করে খেয়ে দিয়ে শুয়ে পড়ছি। খেয়ে একটুখানি চুলটা যদি একটা গার্ডার দিতে পারি দেবো, নাহলে ঘুমিয়ে পড়বো। তাহলে আজকে আমাদের ভিডিওটা রাখছি, আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। এই ভিডিওটা মনে হয় দুটো ইতে যাবে, কীভাবে কী দেবো এখনও পর্যন্ত ঠিক করতে পারিনি, তবে তোমরা পুরোটাই পাবে, কেমন? শুভরাত্রি, ভালো থেকো। আর আমরা খেয়ে নিই, ঠান্ডা হয়ে যাচ্ছে কিন্তু খাবারটা, হ্যাঁ।